চুক্তি
কাতারেও কি একই সার?
দুইটাই ইউরিয়া, একটা কাতার একটা সৌদি আরব। এই দুইটা বিষয় ছিল ইকোনমিক অ্যাফেয়ার্স সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে মোট এজেন্ডা ছিল পনেরোটি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের একটি, এটা হলো যে জুলাই থেকে ডিসেম্বর, এই যে এই আগামী জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে জুন মাস শেষ হয়ে যাবে, পরবর্তী জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়ে যেন খুব দ্রুততম সময়ে এই আন্তর্জাতিক পরিশোধন প্রক্রিয়ার মাধ্যমে পরিশোধিত জ্বালানি তেল আমদানি করা সম্ভব হয়, সেজন্যে একটা প্রস্তাব উপস্থাপিত হয়েছে এবং সেখানে সর্বনিম্ন দরদাতা ছিল ইউনিপ্যাক। পাঁচটা প্যাকেজ ছিল, মোট পাঁচটা প্যাকেজ। পাঁচটা প্যাকেজের মধ্যে প্যাকেজ এতে সর্বনিম্ন দরদাতা ইউনিপ্যাক সিঙ্গাপুর লিমিটেড। আপনারা জানেন যে এখানে নেগোসিয়েশনটা হয় মূলত প্রিমিয়ামের উপরে। জ্বালানি তেলের মূল্য কিন্তু যখন কিনবে, বিল অফ লেডিং বলে, তার আগের দুই দিন, মানে জাহাজ যখন জাহাজীকরণ হয় তার আগের দুই দিন, জাহাজীকরণের দিন এবং এর পরের দুই দিন যে প্রাইসটা হয় ইন্টারন্যাশনাল মার্কেটে সেটা অ্যাভারেজ করে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা হয়। তো ওইটা এখন আমরা যখন কিনবে তখন এটা নির্ধারণ করা হবে। বোগাস এবং মেরিন ফুয়েল প্রিমিয়ামের যে মূল্যটা, শুধু প্রিমিয়াম, সেটা হলো বাংলাদেশি টাকায় তেরো হাজার আটশত ছিয়াত্তর দশমিক পাঁচ তিন কোটি টাকা, তেরো হাজার আটশত ছিয়াত্তর দশমিক পাঁচ তিন কোটি টাকা
এটা শুধু জাহাজ ভাড়া।
জাহাজ, হ্যাঁ প্রিমিয়াম।
আর তাহলে এটা তখন যখন আনা হবে তখন মূল্য মূল্য নির্ধারণ।
তখন ঠিক।
হ্যাঁ, জ্বালানি তেলের মূল্যটা আলাদাভাবে নির্ধারণ করা হবে তখন। এটা শুধুমাত্র প্রিমিয়াম যেটা বলছিলাম যে
এটা কি মোট পাঁচটা মিলে?
মোট মোট এই জুলাই থেকে ডিসেম্বর সময় যে পরিমাণ তেল আমদানি করা হবে গ্যাস অয়েল যে পরিবার কাছে দেওয়া হচ্ছে সাপোর্ট। আচ্ছা, আলোচ্য বিষয় এগারো, বাকি চারটা হলো ভেরিয়েশন প্রস্তাব। এগারো সড়ক ও জনপথ বিভাগের চারটা ভেরিয়েশন চারটা ভেরিয়েশন প্রস্তাব। প্রথমটা ছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চার লেন উন্নীতকরণ, দাউদকান্দি চট্টগ্রাম অংশ। এখানে বেশ কিছু ভেরিয়েশনের প্রস্তাব করা হয়েছে। সেখানে চুক্তিমূল্য আগে ছিল দুইশো নব্বই কোটি ছাব্বিশ লক্ষ চুরানব্বই হাজার সাতশত পঁয়ষট্টি টাকা, ভেরিয়েশন হয়েছে ছত্রিশ কোটি ছেত্রিশ লক্ষ ছেষট্টি লক্ষ আঠাশ হাজার সাতশো একত্রিশ টাকা। ভেরিয়েশনের পরিমাণ বারো দশমিক ছয় তিন পার্সেন্ট বেশি।
আলোচ্য বিষয় বারো একই, এটা হলো চার লেনে ঢাকা চট্টগ্রাম জাতীয় মহাসড়ক দাউদকান্দি চট্টগ্রাম অংশের আরও কিছু, এটা আরেকটা।